যে কোনো মূল্যে মাওলানা সাদপন্থীদের বিশ্ব ইজতেমা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন মাওলানা জোবায়েরপন্থীরা। জুম্মার নামাজের পর বায়তুল মোকাররমের সামনে বিক্ষোভ কর্মসূচিতে সরকারকে হুঁশিয়ার করে তারা বলেন, সাদপন্থীদের ইজতেমা বন্ধ না করলে অন্তর্বর্তী সরকারকে কঠিন মূল্য দিতে হবে। শহীদুল্লাহ রাজু জানাচ্ছেন।
আগামী 31শে জানুয়ারি প্রথম এবং 7ই ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা নিয়ে তাবলিগ জামাতের মাওলানা সাদ এবং মাওলানা জোবায়েরপন্থীদের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। এমন প্রেক্ষাপটে জুমার নামাজের পর ওলামাদের বিরুদ্ধে মামলা ও হামলার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল বের করে তাবলিগ জামাতের মাওলানা জোবায়েরের অনুসারী শুরায়ে নিজামপন্থীরা। বিক্ষোভ পূর্ব সমাবেশে মাওলানা সাদপন্থীদের প্রতিহত করে দেশে একবারই ইজতেমা করার ঘোষণা দেন বক্তারা।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়ে বলবো, বাংলাদেশের ইজতেমা দুইটা না একটা হবে, একটা হবে। দ্বিতীয় কোন ইজতেমা, এটা বৈষম্য, এটা মানি না, মানি না, মানি না, মানতে পারি না।
ইজতেমার আয়োজন নিয়ে বৃহস্পতিবার টঙ্গীতে দুই পক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। 2017 সালে তাবলিগ জামাতে দিল্লির মাওলানা সাদ কান্ধলভির অনুসারী ও মাওলানা জোবায়ের নেতৃত্বাধীন শুরায়ে নিজামপন্থীদের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। 2018 সাল থেকে দুই পক্ষ আলাদাভাবে বিশ্ব ইজতেমা আয়োজন করছে। Shahidullah Raju, Channel I, Dhaka.